হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি কি করব। ফেসবুক খুললেই ভিডিওটা দেখছি, খুবই ভাইরাল ভিডিও, রোদে ডিম ভাজা, তাই আমিও ট্রাই করছি। আর দেখো ডিম, আর এখানে এক ঘন্টা আগে তাওয়াটা রেখে দিয়েছি রোদে। এবার মা ডিমটা ফাটিয়ে দিবে। আমি শুধু অল্প তেলটা দিয়ে দিই।
খুব গরম, খুব গরম।
খুব গরম, তাই হাত দেওয়া যাচ্ছে না। মা ডিমটা ফাটিয়ে দেবে। আমি তো ডিম ফাটা আমি তো ডিম ফাটাতে জানি না, তাই মা ফাটিয়ে দেবে।
চলো।
দেখি হয় নাকি। আমি তো খুব এক্সাইটেড, তাই আমি একবার ট্রাই করতে লেগে গেল।
নুন দিয়ে দিলাম।
পুরো নুনটাই দিয়ে দেবো।
একটু সরিয়ে দাও ভালো করে।
নুন দিয়ে দিলাম।
ভয় দিয়ে তবে পিছনে মাথা
কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি। কিছুই
আর আমার লাল হলে ভালো, না হলে তাওয়া গ্যাসে ভেজে খেয়ে নেবো।
হলে ভালো, না হলে গ্যাসে ভেজে খেয়ে নেবো।
অনেক পেটে করতে।
আমি এখানে আধ ঘন্টা ধরে বসে আছি, ডিমটার পাহারা দিচ্ছি, দেখছি ডিমটা হয়েছে নাকি। হ্যাঁ তো ডিমটা খুব সুন্দর হয়েছে, আমি তো খুব খুশি। ও মা, ডিমটা হয়ে গেছে। আমি তো এরপর ট্রাই করে দেখব। আমি কিন্তু একটু কাঁচা কাঁচা ডিমের পোচ খেতেই ভালোবাসি। হুম, খুব সুন্দর হয়েছে। আমার তো এই ট্রিকটা হয়ে গেছে, খুব সুন্দরভাবেই হয়েছে। এখন একটু রাখতে হতো, কিন্তু আমি তো কাঁচা কাঁচাই খাই, তার জন্য আমি বেশিক্ষণ রাখিনি। বাই, আমি খাই আবার, বাই।